মহেশতলা এলাকায় সংঘর্ষে গ্রেপ্তার 40, বজবজ পুলিশের হাতে বোমার মশলা সহ গ্রেপ্তার সংঘকর্মী।
বুধবারের ঘটনার পর থেকেই থমথমে মহেশতলার রবীন্দ্রনগর। সংঘর্ষের ঘটনায় এখনো পর্যন্ত মোট 40 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এলাকা জুড়ে জারি রয়েছে 163 ধারা। বুধবারের পর বৃহস্পতিবার সকাল থেকেই রবীন্দ্রনগর থানা এলাকায় বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। চলছে পুলিশি টহল। এলাকায় প্রায় সব দোকানপাট বন্ধ আজ। জানা গিয়েছে, গতকালই কলকাতা পুলিশ 12 জনকে গ্রেপ্তার করেছিল হিংসা ছড়ানোর অভিযোগে। পরে আরও 24 জনকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। পুলিশের তরফে এলাকায় জমায়েত করতে নিষেধ করা হচ্ছে। এলাকায় এখনও আতঙ্কের পরিবেশ রয়েছে। ভুয়ো খবর না ছড়ানোর আবেদন জানানো হয়েছে। পুলিশের বার্তা, শান্তি বজায় রাখার দায়িত্ব সকলের। কেউ শান্তি ভঙ্গের চেষ্টা করলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। বুধবার স্থানীয় এক মন্দির কমিটির জমি ঘিরে বিবাদের জেরে স্থানীয়দের একটি গোষ্ঠী চড়াও হয় অন্য এক পক্ষের ওপরে। মন্দির কমিটির জমিতে ভাঙচুর চলে। একটি গোষ্ঠীর মালিকানাধীন দোকানপাট বাড়িঘরেও হামলা চালায় অন্য পক্ষ। মহেশতলার সংঘর্ষে একের পর এক পুলিশ কর্মী জখম হয়েছিলেন। রবীন্দ্রনগর থানার ঠিক পিছন দিকে আকরা ফটক বাজারে কার্যত তাণ্ডব চলেছিল। স্থানীয় এক দলের ইট বৃষ্টিতে পুলিশ কর্মীরা একটি সময় দিশেহারা হয়ে পড়েছিলেন। পুলিশ সুপার রাহুল গোস্বামী জানিয়েছেন, বুধবার রাতে বজবজ থানা এলাকা থেকে প্রচুর পরিমাণে বোমা তৈরির মশলা উদ্ধার হয়। 3টি মোটরসাইকেলে সেই মশলাগুলি অন্য এলাকায় নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশের তল্লাশিতে বাইক সহ মোট 5 জনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের থেকে সোডিয়াম পাউডার, 10 কেজির বেশি অ্যালুমিনিয়াম গুঁড়ো, ফসফরাস গুঁড়ো, রেড সালফার ও আয়রন ডাস্ট বাজেয়াপ্ত করা হয়েছে।
Will cause a crackdown. That is for sure, whoever it is, irrespective of political affiliation, irrespective of their religious statute. At the same time, যারা পরবর্তীকালে অনেক আমাদের কাছে ইন্টারসেপশনও এসছে এবং যে কেসটার কথা আমরা বলছি পরবর্তীকালে ডিটেলসে যেটা এসপি সাহেব will brief you, সেখানেতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু হিন্দু ফ্যানাটিক্স তারা এটাতে they are out to fish out of troubled water. তো তাদের ব্যাপারেও কিন্তু আমরা equally will be very harsh on them এবং তাদেরকে যদি কোনো এই ধরনের কোনো হিন্দুত্ববাদী সংগঠন, কোনো পলিটিক্যাল আউটফিট বা তাদের নেতৃত্ব যদি তাদেরকে এটা ফোমেন্ট করছে, আমরা আমাদের এরিয়ায় আমরা কিন্তু এটা we are not going to allow or tolerate that. এটার আমরা অলরেডি তাদের 10 দিন পিসি রিমান্ডে এনেছি, আমরা কিন্তু will get to the skin of that. আর সাধারণ মানুষকে আমরা এলাকার যারা বাসিন্দা, definitely they are the biggest stakeholder. আপনাদের থ্রু দিয়ে আমরা এটা অ্যাপিল রাখছি সবার কাছে যে আপনারা এই দু ধরনেরই যারা ফ্যানাটিক আছে তাদের খপ্পরে পড়বেন না, তাদের দ্বারা প্রভাবিত হবেন না।
পুলিশ ওখানে আছে এবং আগামী দিনেও আপনাদের সঙ্গে থাকবে। কোনো পুলিশের যদি আপনাদের পাশে থাকার ব্যাপারে তার সিনসিয়ারিটি এবং এমপ্যাথিতে কোনো ল্যাক থেকেছে, they will definitely be taken to task.
Bureau report, news no man's land, Maheshtala.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border, phone 9007677100.